কাকা, আপনি তো জেলের বিগ বি, বোবা বাবা।
আপডেট কি? কথা বলেছিস? কি বলেছে? রাজি?
আরে উনি পুরান লোক, যে বলার সাথে সাথে রাজি হয়ে যাবে। কাকা, প্ল্যান অনুযায়ী যা যা বলার সব বলছি।
টানেলের কথা বলেছিস?
টানেলের কথা এখনই বলে দিব।
মন্ত্রণালয়ের চিঠি, সজীবরে পলাশপুর জেলে ট্রান্সফার করছে। আপনি তো আছেন নিজের ছেলে আর বাবারে নিয়ে, জেলটা চালাচ্ছে কে?
রিজাইন করব। সজীব জেল থেকে বের হওয়ার পর তার আগ পর্যন্ত আমি আর কোনো ঝামেলা চাই না।
বের হবে মানে? হাতা উঠে পাইছেন? নাহলে কিন্তু ওই কেসেও ফাঁসবেন।
আপনাকে বলছিলাম না আরো লোক আছে গা ঢাকা দেওয়া, উনি আপনাকে নিতে আসছে। শোনেন, উনি কিন্তু বোবা না, কথা বলতে পারেন।
জেলে ঢুকলো কেমনে?
টানেল দিয়ে।
টানেল?
গোপন সুড়ঙ্গ আছে একদম বুড়িগঙ্গা পর্যন্ত। আগের দিনে রাজা বাদশারা পালাতো, এখন উনি আপনাকে নিয়ে ওখান থেকে পালিয়ে যাবে। সবকিছু প্ল্যান করা।
সালামালাইকুম চাচা, এই যে এই ঠিকানায় যাব, তারা মসজিদের পাশে মোয়াজ্জেম বাড়ি।
মোয়াজ্জেম বাড়ি? ওই বাড়িতে তো কেউ নাই, কেউ থাকে না।
কেউ থাকে না?
সিরাজের পোলারা ওই বাড়ি ছেড়ে নতুন বাড়িতে গেছে, আর মনির পোলারা তো।
চাচা, আমরা সুফিয়া খাতুনের কাছে আসছি।
সুফিয়া? তোমরা কারা?
আমরা শহর থেকে আসছি। ওই যে ও, ওইতেছে সুফিয়া খাতুনের।